হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? জয় টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আবারও আপনাদের জন্য একদম একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এই ভিডিওটাতে আজকে আমি আপনাদেরকে মোবাইল বাজি অ্যাপ্লিকেশনের আনলিমিটেড রেফার ট্রিক সম্বন্ধে জানাবো, যে ট্রিকটি অ্যাপ্লাই করে আপনি কিন্তু প্রতিটি নাম্বারে 35 টাকা করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও একদম জাস্ট দারুণ ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবেন, তাছাড়া কিন্তু আপনি এই আনলিমিটেড ট্রিকটি অ্যাপ্লাই করতে পারবেন না এবং 35 টাকাও পাবেন না। তো বন্ধুরা, ভিডিও একদম স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে ঘন্টি বেল আইকনটি আছে সেটা অবশ্যই অবশ্যই অন করবেন। আর বন্ধুরা, প্রতিদিন আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, মোবাইল বাজির আনলিমিটেড ট্রিক সম্পর্কে জানাবো, প্লাস এই ভিডিওটাতে আজকে আমি আপনাদেরকে শেখাবো যে কীভাবে আপনি আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন without mobile number, without email address, ঠিক আছে? মানে আপনাকে কিচ্ছু লাগবে না, তো আপনি আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন এই ট্রিকটির সাহায্যে। তো বন্ধুরা, ভিডিও একদম স্কিপ করবেন না। যারা অনলাইনে ইনকাম করছেন তো তাদের অবশ্যই অবশ্যই আনলিমিটেড কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের দরকার হয়ে থাকে, কারণ অনেক ক্ষেত্রে ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করতে হয়, তো আনলিমিটেড রেফার ট্রিক পাওয়া যায় কিন্তু আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট পাওয়া যায় না। তো আমি এই ভিডিওটাতে আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেবো যে কীভাবে আপনি আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন। তো বন্ধুরা, ভিডিও একদম স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবেন, তাছাড়া কিন্তু আপনি অফার অ্যাপ্লাই করতে পারবেন না। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে বর্তমানে যে ভিডিওটা দেখছেন তো সেই ভিডিওর টাইটেলে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আমার ইউটিউবের ডিসক্রিপশন খুলে যাবে। তো ডিসক্রিপশনে আপনি একটা লিঙ্ক পাবেন, তো সিম্পল আপনি লিঙ্কে ক্লিক করবেন। তো বন্ধুরা, লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে ক্রোম ব্রাউজারের মাধ্যমে জাস্ট মোবাইল বাজির যে অরিজিনাল ওয়েবসাইট, তো সেই ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পর আপনাকে মোবাইল বাজির যে অ্যাপ্লিকেশন আছে, মোবাইল বাজির যে অ্যাপ্লিকেশন আছে তো সেটা আপনাকে ডাউনলোড করতে বলবে। তো সিম্পল আপনি এখানে ডাউনলোডে ক্লিক করে মোবাইল বাজি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। যারা মোবাইল বাজি এখনও ডাউনলোড করেননি বা রেজিস্টার করেননি তো তারা এখান থেকে ডাউনলোড করে নেবেন, আর যাদের রেজিস্টার করা আছে তাদের কোনো প্রবলেম নেই। তো বন্ধু, ডাউনলোড করার পর মোবাইল বাজির যে অ্যাপ্লিকেশন, তো সেই অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করে নেবেন এবং ইনস্টল করার পর আপনার সামনে কিছু লোডিং আসবে। তো জাস্ট এরকম একটা ইন্টারফেস আসবে। তো এরকম ইন্টারফেস আসার পর আপনাকে জাস্ট দুটো অপশান দেবে, একটা হচ্ছে ফেসবুক এবং একটা হচ্ছে জিমেল। তো আপনি যে কোনো দিয়ে আপনার অ্যাকাউন্টটা রেজিস্টার করে নেবেন, ঠিক আছে? তো আপনি যদি ফেসবুকে ক্লিক করেন তাহলে আপনার ফেসবুকের পাসওয়ার্ড চাইবে, এবং আপনি যদি জিমেলে গুগলে ক্লিক করেন তো গুগলে ক্লিক করলে আপনার মোবাইলে যে সকল জিমেল অ্যাকাউন্টগুলো খোলা আছে তো সেগুলো আপনাকে শো করবে। তো আপনি যে কোনো একটা দিয়ে আপনার যে মোবাইল বাজের যে অ্যাকাউন্ট তো সেটা আপনি ওখান থেকে ক্রিয়েট করে নিতে পারবেন, ঠিক আছে? তো শুধুমাত্র আপনাকে শুধু জিমেল অ্যাকাউন্টটাকে সিলেক্ট করতে হবে। তো আপনি কোন জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা খুলতে চান তো জাস্ট আপনি সিলেক্ট করে দেবেন, তো তাহলে আপনার অ্যাকাউন্ট সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে।
তো বন্ধুরা, অ্যাকাউন্ট ক্রিয়েট হলে আপনার সামনে ঠিক একটা এরকম ইন্টারফেস আসবে। তো বন্ধুরা, তার আগে আমি আপনাদেরকে জানাচ্ছি, মোবাইল বাজি হচ্ছে এমন একটি অ্যাপ্লিকেশন যেখানে আপনাকে কিছু সহজ সহজ প্রশ্নের উত্তর দিতে হবে। তো এবং আপনি যদি সঠিক সঠিক উত্তর দিতে পারেন তাহলে এখানে আপনি কিন্তু টাকা জিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ফ্রিতেও কিছু আছে এবং পয়সা দিয়েও আপনি টাকা লাগিয়েও এখানে কিন্তু ইনকাম করতে পারেন। সো এর মোবাইল বাজি অ্যাপ্লিকেশনের ভিডিও অলরেডি আমি বানিয়ে রেখেছি, তো আপনারা একটু জাস্ট দেখে নেবেন। তো আমি জাস্ট আপনাদেরকে এই ভিডিওটাতে আনলিমিটেড ট্রিক সম্বন্ধে জানাবো। তো বন্ধুরা, যারা প্রথমবার রেজিস্টার করবেন, তো রেজিস্টার করার পর আপনি সিম্পল সর্বপ্রথম এখানে চলে আসবেন। সো এখানে আসলেই আপনি এখানে অ্যাপ্লাই রেফারেল নামে একটা অপশান পেয়ে যাবেন, নিচে অ্যাপ্লাই রেফারেল। তো সিম্পল আপনি এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলে আপনাকে সর্বপ্রথম আপনার মোবাইল নাম্বার ভেরিফিকেশন করতে বলবে। তো আপনার যেটা পেটিএম নাম্বার, তো সেই পেটিএম নাম্বার আপনি সর্বপ্রথম ভেরিফিকেশন করে নেবেন, ঠিক আছে। তো ভেরিফিকেশন করতে শুধু ওটিপি লাগে, তো ওটিপি দিয়ে আপনি ভেরিফিকেশন করে নেবেন। তো ভেরিফিকেশন করলে আপনার সামনে জাস্ট এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে আপনাকে রেফারেল কোড চাইবে। তো আমার ইউটিউবের ডিসক্রিপশনে রেফারেল কোড আছে, তো আপনি সিম্পল ওই রেফারেল কোডটা এখানে এন্টার করে দেবেন এবং অ্যাপ্লাই রেফারেল কোডে ক্লিক করবেন। সো অ্যাপ্লাই রেফারেল কোডে ক্লিক করলে আপনি সাকসেসফুলি কিন্তু এক্সট্রা 10 টাকা পেয়ে যাবেন। মানে সাইন আপ করার জন্য আপনি 25 টাকা পাচ্ছেন। তো আপনি জাস্ট অ্যাপটাতে লগ ইন করলে পেয়ে যাচ্ছেন 15 টাকা এবং রেফার কোড এন্টার করার জন্য পেয়ে যাচ্ছেন 10 টাকা, মানে হচ্ছে টোটাল 25 টাকা। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি এখানে যে আপনার যে ব্যালেন্সটা শো করবে, তো যেখানে আপনার সাইন আপের ব্যালেন্সটা শো করবে, সো এই কোনাতে ডান সাইডের কোনাতে, তো সিম্পলি আপনি ডান সাইডে কোনাতে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলে আপনার সামনে জাস্ট একটা ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে আপনি আর্ন মোড নামে একটা অপশন পেয়ে যাবেন। সো সিম্পল মাঝে দেখতে পাচ্ছেন আর্ন মোড, তো সিম্পল আপনি এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলে আপনার যে রেফার কোড, তো সেই রেফার কোডটা শো করবে। দেখতে পাচ্ছেন আমার রেফার কোডটা এখানে শো করছে। তো আপনারাও এরকম একটা রেফার কোড শো করবে। তো সিম্পল আপনি এই রেফার কোডটা জাস্ট আপনি হোয়াটসঅ্যাপে কিংবা যে কাউকে শেয়ার করে দেবেন, সবে যে কাউকে শেয়ার করে দিচ্ছি। তো বন্ধুরা, সাকসেসফুলি আপনার যে রেফারের যে কোড, তো সেই কোডটা আপনি হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবেন। তো হোয়াটসঅ্যাপে শেয়ার করার পর আপনাকে যেটা করতে হবে আনলিমিটেড রেফার করার জন্য, তো সেটা হচ্ছে যে আপনাকে ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে এবং ক্রোম ব্রাউজারে আসার পর আপনি সিম্পল এখানে লিখবেন টেম মেল, TMP temp mail লিখে সার্চ দেবেন। সো টেম মেল লিখে সার্চ দিলে আপনার সামনে জাস্ট একটা ওয়েবসাইট চলে আসবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, এরকম একটা ওয়েবসাইট আপনার সামনে চলে আসবে। তো বন্ধুরা, এরকম একটা ওয়েবসাইট চলে আসবে আপনার কাছে। তো বন্ধুরা, এই ওয়েবসাইটটা লিঙ্ক আমার ইউটিউবের ডিসক্রিপশনেও পেয়ে যাবেন। তো সেখান থেকেও আপনি ডাইরেক্ট এরকম পেজে চলে আসতে পারেন। তো বন্ধুরা, এরকম পেজে এলে আপনার সামনে এখানে একটা ইমেল অ্যাড্রেস শো করবে। তো বন্ধুরা দেখবেন এখানের ইমেল অ্যাড্রেসটাতে অবশ্যই যেমন লাস্টে .com থাকে, লাস্টে যেমন .com থাকে, তাছাড়া কিন্তু আপনার কাজ হবে না। তো এখানে আপনি একবার দেখে নেবেন যে লাস্টে .com আছে কি না। তো তারপর আপনি সিম্পল, তো বন্ধুরা তারপর আপনি সিম্পল যেটা করবেন সেটা হচ্ছে যে এই ট্যাবে ক্লিক করবেন। সো ট্যাবে ক্লিক করলে আপনার সামনে জাস্ট একটা নতুন ট্যাব করতে বলবে। তো এখানে আপনি প্লাসে ক্লিক করবেন। সো প্লাসে ক্লিক করলে আপনাকে একটা নতুন ট্যাব ক্রিয়েট করতে বলবে, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে আপনি সার্চের একটা আইকন পেয়ে যাবেন। তো সিম্পল আপনি সার্চে ক্লিক করবেন এবং এখানে ফেসবুক লিখবেন। সো ফেসবুক লিখে সার্চ দেবেন।
তো ফেসবুক লিখে সার্চ করলে আপনার সামনে জাস্ট ফেসবুকে চলে আসবে। তো এখানে আপনি সর্বপ্রথম যেটা পাবেন তো সেটাই আপনি ক্লিক করবেন এবং এখানে আপনার ডাইরেক্ট ফেসবুক পেজটা ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, আপনার যদি অলরেডি ক্রোম ব্রাউজারে কোনো ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন থাকে তো সর্বপ্রথম আপনি অ্যাকাউন্টটা লগ আউট করে নেবেন। যে অ্যাকাউন্টটা লগ ইন থাকবে সেই অ্যাকাউন্টটা সর্বপ্রথম আপনাকে লগ আউট করে নিতে হবে। তো আমি জাস্ট আপনাদেরকে সামনে লগ আউট করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, লগ আউট করার পর আপনার সামনে ঠিক একটা এরকম পেজ আসবে। তো এরকম পেজ এলে আপনি সিম্পলি নতুন অ্যাকাউন্ট তৈরি করুন, সিম্পলি এটার উপরে আপনি ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলে আপনার নাম চাইবে, সো আপনি যে কোনো একটা নাম দিয়ে দেবেন, কারণ এটা আপনি একটা ফেক অ্যাকাউন্ট খুলছেন। সো জাস্ট আমি এরকম একটা নাম দিয়ে দিচ্ছি, সো আপনারাও যে কোনো নাম দিয়ে দেবেন, ঠিক আছে। তো নাম দেওয়ার পর জাস্ট পরবর্তী, তো এখানে আপনি যে কোনো কিছু দিয়ে দেবেন, যে কোনো ডেট অফ বার্থ দিয়ে দেবেন। সো আমি যে কোনো একটা ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি এবং এখানে আপনাকে মোবাইল নাম্বার চাইবে। তো মোবাইল নাম্বার যখন আপনাকে চাইবে তো তার নিচে আপনি ইমেল দিয়ে সাইন আপ করুন লেখা একটা দেখতে পেয়ে যাবেন। সো এখানে আপনাকে ইংরেজিতে লেখা থাকবে, আপনার যদি ল্যাঙ্গুয়েজ ইংরেজি করা থাকে, যেহেতু আমার বেঙ্গলি করা আছে তো সেই জন্য আমার বেঙ্গলিতে শো করছে লেখাগুলো, ঠিক আছে। তো আপনার জাস্ট পরবর্তী নিচে আপনি ইমেল দিয়ে সাইন আপ করুন বলে একটা অপশান থাকবে যেটা ইংরেজিতে লেখা থাকবে। তো সিম্পলি আপনি ইমেলে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলে আপনাকে ইমেল অ্যাড্রেস চাইবে। তো ইমেল অ্যাড্রেস আপনি কোথায় পাবেন? তো বন্ধুরা, ইমেল অ্যাড্রেস পাওয়ার জন্য সিম্পল আপনাকে যে ট্যাব আছে তো সিম্পল আপনি ট্যাবে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলে আপনার ট্যাব মেল নামে যে ওয়েবসাইট ছিল তো সিম্পল ট্যাব মেল ওয়েবসাইটে চলে যাবেন। তো এখানে এলে আপনার কিন্তু আপনার যে মেল অ্যাড্রেস তো সেই মেল অ্যাড্রেসটা আপনার এখানে শো করবে। তো বন্ধুরা, এটা সিম্পল আপনি এখান থেকে কপি করে নেবেন। সো কপি করার পর তো আমি জাস্ট আপনার সামনে কপি করে নিয়েছি এবং কপি করার পর সিম্পল আপনার যে ফেসবুকের যে মেন ট্যাব তো সেই ফেসবুকে কিন্তু আপনি চলে আসবেন এবং এখানে আসার পর যে ইমেল অ্যাড্রেসটি আপনি কপি করেছেন তো সেটা আপনি এখানে পেস্ট করে দেবেন। সো পেস্ট করার পর পরবর্তীতে ক্লিক করবেন। সো পরবর্তীতে ক্লিক করলে আপনার সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে আপনাকে আপনি নারী না পুরুষ তো সেটা সিলেক্ট করতে পারবে, মানে মেন না ফিমেল। তো সিম্পল আপনি যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। আমি যে কোনো সিলেক্ট করে নিচ্ছি। তো সিলেক্ট করার পর পরবর্তী, তো পরবর্তীতে ক্লিক করলে আপনাকে পাসওয়ার্ড চাইবে। তো সিম্পল আপনি এখানে একটা যে কোনো পাসওয়ার্ড দিয়ে দিন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। তো আপনারাও সিম্পল এরকম যে কোনো একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিন। তো পাসওয়ার্ড দেওয়ার পর এখানে নিচে একটা অপশন পেয়ে যাবেন, তো এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে জাস্ট আপনার যে মেল অ্যাড্রেস আছে তো সেই মেল অ্যাড্রেসে একটা ওটিপি যাবে। তো ওটিপিটা আপনাকে ভেরিফাই করতে হবে। তো কীভাবে ভেরিফাই করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তারপর আপনার সামনে একটা এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা এখানে আপনি ঠিক আছে, তো ঠিক আছে তো আপনি ক্লিক করবেন। যদি ইংরেজিতে লেখা থাকে তাহলে সিম্পলি আপনি ইংরেজিতে যে লেখাটা এখানে থাকবে তো সেটার উপরে আপনি ক্লিক করবেন। সো আমি আপনাদের সামনে সব কিছু লাইভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে যদি এরকম অপশন আসে তো আপনার ফেসবুক লাইট যদি ইনস্টল করা থাকে তাহলে ফেসবুক লাইট দিয়ে আপনাকে কন্টিনিউ করতে বলবে। তাছাড়া আপনার ফেসবুক লাইট আপনি এখানে ফেসবুক লাইট দিয়ে আপনি কন্টিনিউ করবেন না, এখানে আপনি ক্রোম ব্রাউজারে টিক দেবেন এবং ক্রোম ব্রাউজারে টিক দেওয়ার পর জাস্ট ওয়ান্সে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলে জাস্ট আপনার সামনে আবার কিন্তু ফেসবুকের যে পেজ তো সেই পেজটি ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা তারপর এখানে আপনাকে কিন্তু ওটিপি চাইবে। তো ওটিপি আপনি কোথায় পাবেন? সো ওটিপি নেওয়ার জন্য আপনাকে সিম্পল আবার সেই ট্যাবে ক্লিক করতে হবে এবং ট্যাবে ক্লিক করার পর টেম মেলের যে অরিজিনাল ওয়েবসাইট তো সেই ওয়েবসাইটে চলে যাবেন এবং এখানে এলে আপনি সিম্পল একটা এরকম একটা মেসেজ দেখতে পেয়ে যাবেন, যেখানে লেখা থাকবে ফেসবুক রেজিস্ট্রেশন ফেসবুক, তো এরকম কিছু লেখা থাকবে। তো সিম্পল আপনি এটার উপরে ক্লিক করবেন। এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটার উপরে আপনি সিম্পল ক্লিক করবেন। সো লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে কিন্তু ওটিপি চলে আসবে। তো আমি জাস্ট আপনাদেরকে ওটিপিটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার ওটিপি শো করছে, তো আপনারও এরকম একটা ওটিপি শো করবে। তো ওটিপিটা আপনি সিম্পল এখান থেকে দেখে নেবেন। তো ওটিপি দেখার পর আপনি সিম্পল আবার সেই ফেসবুকের যে ট্যাব, তো সেই ট্যাবে আপনি চলে যাবেন। তো বন্ধুরা আমি ফেসবুকের ট্যাবে চলে এসেছি এবং আমার যে অরিজিনাল ওটিপি এসেছিলো যে মেল অ্যাড্রেসটাতে, তো সেই ওটিপিটা আমি এখানে দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর এখানে সিম্পল নিশ্চিত করুন আমি ক্লিক করে দিচ্ছি। তো নিশ্চিত করুনে ক্লিক করলে আপনার সাকসেসফুলি ওটিপি ভেরিফাই হয়ে যাবে। তো আমি ভুল দিয়েছিলাম, তো সেই কারণে আমার এরকম আসছে। তো আমি জাস্ট আরেকবার ক্লিক করে দিচ্ছি। তো বন্ধুরা সাকসেসফুলি আমার ওটিপি ভেরিফাই হয়ে গেছে। তো ওটিপি ভেরিফাই আপনার যদি না হয় তাহলে সিম্পল আপনি যেটা করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনার যে টেমমেলের যে পেজটা আছে, তো সেই পেজে আপনি চলে আসবেন। তো টেমমেলের যে পেজ আছে তো সেই পেজে আসবেন এবং এখানে আসার পর আপনি সিম্পল পদক্ষেপ নেওয়ার জন্য জাস্ট এরকম একটা লেখা থাকবে। তো এটা ইংরেজিতে লেখা থাকবে, আপনার যদি ল্যাঙ্গুয়েজ ইংরেজি করা থাকে তো তাহলে সিম্পল আপনি এটার উপরে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে জাস্ট আপনাকে একটা নতুন পেজের মাধ্যমে আপনার ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু ভেরিফিকেশন করে দেওয়া হবে। তো যেখানে আমার দেখতে পাচ্ছেন এখানে আমাকে নতুন পেজের মাধ্যমে কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্ট ভেরিফিকেশন করে দেওয়া হয়েছে এবং তারপর আপনাকে মোবাইল নাম্বার চাইবে। তো সিম্পল আপনি মোবাইল নাম্বার এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো সিম্পল আপনি পরবর্তীতে ক্লিক করবেন। সো পরবর্তীতে ক্লিক করলে জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমাদের ছবি টবি চাইবে, তো ছবি টবি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো সিম্পল আপনি পরবর্তীতে ক্লিক করবেন। সো পরবর্তীতে ক্লিক করার পর আপনারা আবার পরবর্তীতে ক্লিক করবেন। সো পরবর্তীতে ক্লিক করলে জাস্ট এরকম করতে থাকলে কিন্তু আপনার অ্যাকাউন্ট সাকসেসফুলি লগ ইন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার সাকসেসফুলি অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে গেছে। তো বন্ধুরা এরপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আনলিমিটেড রেফার করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে অ্যাপ ক্লোনারের যে প্রিমিয়াম ভার্সন আছে তো সেই ভার্সনটা আপনাকে ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা অ্যাপ ক্লোনারের প্রিমিয়াম ভার্সন কীভাবে ফ্রিতে ডাউনলোড করতে হয় তো সেটার ভিডিও অলরেডি আমি বানিয়ে রেখেছি। তো আপনারা সিম্পল সেই ভিডিওটা দেখে অ্যাপ ক্লোনারের যে প্রিমিয়াম ভার্সন আছে তো সেটা ডাউনলোড করে নেবেন। সো ডাউনলোড করার পর জাস্ট অ্যাপ ক্লোনারের প্রিমিয়াম ভার্সনটা আপনি ওপেন করবেন এবং ওপেন করার পর এখানে সিম্পল আপনি অ্যাপস থেকে মোবাইল বা যে অ্যাপ্লিকেশন আছে তো সেই অ্যাপ্লিকেশনটা আপনি কোলন করবেন। সো কোলন করবেন কীভাবে, এখানে কোলন নাম্বার আপনি দেখতে পাবেন। আপনি যতবার কোলন করবেন মানে যতবার রেফার করতে চাইবেন তো ততবার কিন্তু আপনাকে কোলন নাম্বারটা এক এক করে বাড়াতে হবে। তো সিম্পল আমি তিনবার অলরেডি রেফার করে নিয়েছি, তো তার জন্য আমাকে এরপর 4 করতে হচ্ছে। তো আমি 4 করে নিচ্ছি। তো বন্ধু আমি 4 করে নিচ্ছি। তো আপনি যতবার রেফার করবেন বা কোলন করবেন ততবার কিন্তু আপনাকে কোলন নাম্বারটা এক এক করে বাড়াতে হবে। তাছাড়া কিন্তু আপনার রেফার কোড মানে অ্যাপ্লাই নেবে না, প্লাস আপনি সাইন আপেরও টাকা পাবেন না। তো এখানে আপনাকে অবশ্যই কোলন নাম্বারটা বাড়াতে হবে এবং এখানে আপনি চেঞ্জ আইকন কালার এগুলো করতে পারেন, এগুলো না করলেও কোনো প্রবলেম নেই। তো তারপর আপনি নিচে চলে আসবেন এবং প্রাইভেসি অপশানে ক্লিক করবেন। সো প্রাইভেসি অপশানে ক্লিক করলে আপনাকে এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে চেঞ্জ অ্যান্ড্রয়েড আইডি এবং চেঞ্জ আইএমআই আইএমএসআই, তো এই দুটো আপনাকে অন করে দিতে হবে, ঠিক আছে। তো অন করার পর আপনার কাজ শেষ। তো তারপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে আপনি একটা টিক পেয়ে যাবেন। তো সিম্পল আপনি এই টিকে ক্লিক করবেন। সো টিকে ক্লিক করলে আপনার যে অ্যাপস, তো সেই অ্যাপসটা কোলন হবে। তো কোলন জাস্ট আপনি একটু ওয়েট করে নেবেন, এক মিনিটও টাইম লাগবে না কোলন হতে।
তো বন্ধুরা, আমার সাকসেসফুলি ক্লোন হয়ে গেছে, তো আপনারও ক্লোন হয়ে যাবে। তো তারপর আপনি অ্যাপসটা সাকসেসফুলি ইনস্টল করবেন। তো ইনস্টল করলে আপনার অ্যাপসটা সাকসেসফুলি ইনস্টল হয়ে যাবে। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার সাকসেসফুলি অ্যাপস ইনস্টল হয়ে গেছে। তো অ্যাপস ইনস্টল করার পর আমি ডান করে দিচ্ছি এবং ডান করে দেখিয়ে দিচ্ছি যে আমার দুটো এখন মোবাইল বাজির অ্যাপ্লিকেশন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল এবং এটা যে আমি ফেক করলাম, এটাতে মানে আনলিমিটেড রেফার করবো, তো সেই কারণে এটা আমি ক্লোন করলাম। তো আমি জাস্ট যে আমার যে ফেক মানে যেটা ক্লোন করলাম, তো সেই ক্লোন অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করে নিচ্ছি এবং ওপেন করে আপনাদের সামনে একটা লাইভ রেফার করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ক্লোন যে অ্যাপ্লিকেশন, তো ক্লোনের যে মোবাইল বাজি অ্যাপ্লিকেশন, তো সেটা আমি ওপেন করেছি। ওপেন করার পরে আপনার সামনে ঠিক একটা এরকম ইন্টারফেস আসবে। তো বন্ধুরা, এখানে সাইন ইন ইউজিং গুগলে, তো যদি আপনি ক্লিক করেন তো এখান থেকে আপনি সাইন আপ করতে পারবেন না, ঠিক আছে, এই ক্লোন অ্যাপ্লিকেশনটা। তো বন্ধুরা, এখানে আপনাকে সাইন আপ করার জন্য মানে রেজিস্টার করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে সাইন ইন ইউজিং ফেসবুক। তো সিম্পল আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি অ্যালাউ চাইবে, যে সকল অ্যালাউগুলো চাইবে, তো সিম্পল আপনি অ্যালাউগুলো দিয়ে দেবেন। তো আমি অ্যালাউগুলো দিয়ে দিচ্ছি। তো তারপর আপনার সামনে কিছু অ্যাড আসতে পারে, তো অ্যাড আপনি কাট করে দেবেন এবং অ্যাড কাট করার পর আপনাকে এখানে ফেসবুকের পাসওয়ার্ড এবং ইমেল অ্যাড্রেস, তো এগুলো আপনাকে চাইছে, তো সিম্পল আপনি এগুলো এখানে দিয়ে দেবেন। তো বন্ধুরা, সিম্পল এখানে আপনি ফেসবুকের ইমেল এবং পাসওয়ার্ড কোথায় পাবেন তো সেটা বলে দিচ্ছি। তো বন্ধুরা, সেটা পাওয়ার জন্য আপনাকে সিম্পল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে এবং ক্রোম ব্রাউজারে আসার পর টেমমেল নামে যে আপনি ওয়েবসাইটটাতে লগ ইন করেছিলেন বা টেমমেল নামে যে ওয়েবসাইটটাতে আপনি ওপেন করেছিলেন, তো সেখানে আপনার ইমেল অ্যাড্রেসটা শো করবে এবং আপনি যে ফেসবুকে যে পাসওয়ার্ডটা দিলেন তো সেই পাসওয়ার্ডটা কিন্তু আপনাকে এখানে এন্টার করতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে আমার যে টেমমেল থেকে যে আমাকে ওয়েবসাইটটা ফ্রিতে দিয়েছে, সরি টেমমেল থেকে যে আমাকে জিমেল অ্যাড্রেসটা ফ্রিতে দিয়েছে, তো সেটা আমি এখানে দিয়েছি এবং এখানে আমার যে পাসওয়ার্ড, ফেসবুকের পাসওয়ার্ড, তো সেই পাসওয়ার্ডটা আমি এখানে দিয়েছি, ঠিক আছে। তো দেওয়ার পর সাকসেসফুলি লগ ইনে ক্লিক করলে সাকসেসফুলি অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে যাবে। তো আপনাকে টেমমেল থেকে যে জিমেলটা দেবেন তো সেটা আপনি দেবেন এবং ফেসবুক ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছেন তো সেটা দেবেন। তো সেটা দিলে আপনার সাকসেসফুলি মোবাইল বাজি অ্যাপ্লিকেশনে ফেসবুক দিয়ে সাইন আপ হয়ে যাবে। তো জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লাইভ রেফার করে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে আমার সাকসেসফুলি কিন্তু মোবাইল বাজির যে অ্যাপ্লিকেশন, তো সেই অ্যাপ্লিকেশন আমার এখানে খুলে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাকে সাইন আপ করার জন্য কিন্তু 15 টাকা দিয়ে দিয়েছে এবং সাইন আপ করার পর কীভাবে আনলিমিটেড রেফার করবেন তো সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, রেফার করার জন্য সিম্পল আপনাকে যেটা করতে হবে, সিম্পল এখানে নিচে একটা অপশন পেয়ে যাবেন, তো সিম্পল আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে অ্যাপ্লাই রেফারেল কোড আপনি দেখতে পেয়ে যাবেন। তো সিম্পল আপনি অ্যাপ্লাই রেফারেল কোডে ক্লিক করবেন। সো রেফারেল কোডে ক্লিক করলে আপনার সামনে একটা এরকম ইন্টারফেস আসবে। তো বন্ধু, এখানে আপনাকে মোবাইল নাম্বার ভেরিফাই করতে হবে। তো এখানে আপনি যে কোনো একটা মোবাইল নাম্বার ভেরিফিকেশন করে দেবেন। আপনার যদি পেটিএম অ্যাকাউন্ট আছে তাহলে ভালো, যদি না আছে তাহলে তবুও আপনি যে কোনো একটা মোবাইল নাম্বার এখানে ভেরিফিকেশন করে দেবেন। তো বন্ধু, এখানে আপনার যদি পেটিএম আছে তো সেরকমই একটা পেটিএম নাম্বার, সেরকমই একটা নাম্বার আপনি এখানে দেবেন যেটাতে পেটিএম আছে, ঠিক আছে।
তো বন্ধুরা তারপর আপনি যে মোবাইল নাম্বার দেবেন তো সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। তো ওটিপিটা সিম্পল আপনাকে এখানে ভেরিফাই করতে হবে। তো আমি এখানে ওটিপিটা আপনি ভেরিফাই করে দিচ্ছি। তো আপনিও সিম্পল ওটিপিটা এখানে ভেরিফাই করে দেবেন। সো ভেরিফাই করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি ওটিপি দিয়ে দিয়েছি। তো এবং ওটিপি দেওয়ার পর ভেরিফাই, তো ভেরিফাই ক্লিক করলে আপনাকে এখানে ইন্টার রেফারেল কোড বলে একটা অপশন চলে আসবে, যেখানে আপনাকে রেফারেল কোড দিতে হবে। তো রেফারেল কোড আপনি কোথায় পাবেন? তো বন্ধুরা দেখুন এখানে আপনার যে অরিজিনাল অ্যাপ্লিকেশন আছে তো সেই অ্যাপ্লিকেশনের রেফারেল কোডটা দেবেন, তাহলে আপনি রেফারের টাকাটা পেয়ে যাবেন। তো জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, লাইভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনি রেফারেল কোড দেখার জন্য সিম্পল এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলে আপনার জাস্ট এখানে আনমোর মাঝে যে অপশান আছে আনমোর, তো সিম্পল আপনি এটার উপরে ট্যাপ দিবেন। এখানে ক্লিক করলে আপনার যে রেফারেল কোড তো সেটা শো করবে। তো দেখতে পাচ্ছেন আমার রেফারেল কোড হচ্ছে ALLNOV3। তো আমি এই রেফারেল কোডটা পেস্ট করে দিচ্ছি। তো বন্ধুরা এখানে আমি আমার যে রেফারেল কোড অরিজিনাল অ্যাকাউন্টের যে রেফারেল কোড তো সেই রেফারেল কোডটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনারাও যেটা আপনার যেটা অরিজিনাল অ্যাকাউন্ট তো সেই অরিজিনাল অ্যাকাউন্টের রেফারেল কোড আপনি এখানে দিয়ে দেবেন এবং দেওয়ার পর সিম্পল অ্যাপ্লাই রেফারেল কোডের উপরে ট্যাপ দেবেন, ঠিক আছে। তো এখানে দিলে আপনার সাকসেসফুলি রেফারেল কোড অ্যাপ্লাই নিয়ে নেবে। তো আমি আপনাদের সামনে জাস্ট লাইভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার সাকসেসফুলি অ্যাপ্লাই নিয়ে নিয়েছি এবং এখানে আমি রেফারেল কোড দিলাম বলে আমার এই অ্যাকাউন্টটাতে কিন্তু 10 টাকা দিয়ে দিয়েছি, মানে এক্সট্রা 10 টাকা দিয়েছি, মানে সাইন আপ করার জন্য আমাকে কিন্তু 25 টাকা দিয়ে দিয়েছি। তো আমি আর জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি জাস্ট আপনাদেরকে সব কিছু লাইভ দেখাচ্ছি। তো বন্ধুরা ভিডিও অনেক বড় হয়ে গেছে, তো তবুও আমি আপনাদেরকে সব কিছু বোঝানোর চেষ্টা করছি স্টেপ বাই স্টেপ, যাতে কারো কোনো রকম না প্রবলেম হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার সাকসেসফুলি কিন্তু 25 টাকা দিয়ে দিয়েছে সাইন আপ করার জন্য। তো বন্ধুরা এই 25 টাকাটা আমি কী করবো, এই 25 টাকাটা দিয়ে আমি গেম খেলতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক গেম আছে, যে গেমগুলো খেললে আপনি কিছু না কিছু পাবেনই। সো আমি জাস্ট আপনাদেরকে সেরকম কিছু কন্টেস্ট দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মেগা কন্টেস্ট, যেখানে 100% উইনার। তো এখানে যদি আমি 10 টাকা এন্ট্রি ফি লাগাই এবং এখানে কিন্তু আমি যদি কোনো কিছু অ্যান্সার নাও দিতে পারি তবু কিন্তু এখানে আমি 5 টাকা পেয়ে যাবো। দেখতে পাচ্ছেন এখানে আমি 5 টাকা পেয়ে যাবো। তো আমি যে কোনো কিছু যদি কোনো কিছু অ্যান্সার নাও দিতে পারি তবু কিন্তু আমি এখানে 5 টাকা পাবো। দেখতে পাচ্ছেন এখানে 100% উইনার। তো বন্ধুরা এরকম অনেক আছে যেগুলো আপনি খেলতে পারেন এবং সেখান থেকে আপনি 100% টাকা জিতবেন এবং যে টাকাটা জিতবেন সেই টাকাটা কিন্তু আপনি ইনস্ট্যান্ট আপনার যে পেটিএম অ্যাকাউন্ট আছে তো সেই পেটিএম অ্যাকাউন্টে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে আপনি ভীম ইউপিআই আইডির মাধ্যমে টাকাটা নিতে পারেন, কারণ আপনি যদি পেটিএম নাম্বার দিয়ে রেজিস্টার নাও করেন তবুও কোনো প্রবলেম নেই, এখানে আপনি ভীম ইউপিআই দিয়ে নিতে পারেন, তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়েও নিতে পারেন, ঠিক আছে। তো তার জন্য কেআইসি টেআইসি করতে হয়, তো ওইসব বাদ দিয়ে আপনি পেটিএম নাম্বার দিয়ে রেজিস্টার করে নেবেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। আর যদি আপনি কেআইসি করতে জাস্ট কিছু লাগে না, শুধু আধার কার্ড লাগে। এবং আমার অরিজিনাল অ্যাকাউন্টটাতে দেখিয়ে দিচ্ছি যে রেফারের টাকাটা দিয়েছে কিনা। তো আমি আপনাদের সামনে সব কিছু লাইভ করে দেখাচ্ছি। তোমাদের ভিডিও বড় হচ্ছে তো সেই জন্য জাস্ট আমি বেশি বড় করতে চাইছি না, তো জাস্ট আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা জাস্ট আমার এখনও টাকাটা আসেনি, তো জাস্ট একটু আসতে টাইম লাগবে রেফারের টাকা। তো জাস্ট আমি রেফারের টাকা একদম 100% আপনি এখানে রেফারের টাকা পেয়ে যাবেন, কোনো রকম প্রবলেম নেই।
তো বন্ধুরা, রেফারের টাকাটা আসতে আপনার 2-5 মিনিট টাইম লাগবে। তো জাস্ট আমি 2-5 মিনিট ওয়েট করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি মোবাইল বাজি অ্যাপ্লিকেশন থেকে অলরেডি কিন্তু অনেকবার রিডিম নিয়েছি। তো জাস্ট আমি আপনাদেরকে প্রুফ দেখিয়ে দিলাম। তো জাস্ট এই ট্রিকটির সাহায্যে কিন্তু আপনি আনলিমিটেড রেফার করতে পারবেন। সো কোনো রকম প্রবলেম ছাড়া এখানে আপনি প্রতিটা নাম্বারে 35 টাকা কীভাবে পাচ্ছেন সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আপনি যে নাম্বারটা দিয়ে সাইন আপ করবেন সেই নাম্বারটাতে 25 টাকা পাচ্ছেন এবং যে নাম্বারটা যে আপনি আবার অরিজিনাল অ্যাকাউন্ট থেকে রেফার করছেন তো সেটার জন্য আপনি রেফার করার জন্য 10 টাকা পাচ্ছেন, প্লাস সাইন আপ করার জন্য 25 টাকা। তো টোটাল আপনার হয়ে যাচ্ছে 35 টাকা। তো বন্ধুরা দেখুন, আপনি যদি এই ট্রিকটা ফলো করেন তো এই ট্রিকটা ফলো করলে আপনার সাকসেসফুলি কিন্তু 35 টাকা লাভ হচ্ছে এবং এই 35 টাকা দিয়ে কিন্তু আপনি এখানে গেম খেলতে পারবেন। তো গেম খেললে এখানে আপনি 100% ক্যাশ উইন করবেন এখানে, কারণ 100% দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গেম আছে, মানে কুইজ আছে, যেগুলোর সাহায্যে আপনি কিন্তু 100% টাকা জিতবেন। 10 টাকা যদি আপনি টাকা লাগান তাহলে এখানে কিন্তু আপনি 100% 5 টাকা পাবেন। তো এখানে বোনাস টাকা তোলা যায় না, তো যেটা আপনি উইনিং করবেন তো সেই টাকাটাই শুধুমাত্র তুলতে পারবেন। তো তবুও কোনো প্রবলেম নেই, 35 টাকা যদি অর্ধেক করা হয় তবুও কিন্তু আপনি 17 টাকা 17.5 টাকা করে পাচ্ছেন। মানে জাস্ট আপনি প্রতি রেফারের জন্য কিন্তু 17.5 টাকা পেয়ে যাচ্ছেন। প্রতিটা নাম্বারে 17.5 টাকা পেটিএম ক্যাশ, মানে একটা বড় পেটিএম ক্যাশ। তো বন্ধুরা আমি আপনাদেরকে সব কিছু স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিলাম। আর আমার আনলিমিটেড মেল অ্যাড্রেস পাওয়ার জন্য সিম্পলি আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে চেঞ্জ নামে একটা অপশন আছে। তো সিম্পলি আপনি চেঞ্জ করলেই আপনার যে মেল অ্যাড্রেস তো সেই মেল অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে যাবে এবং তারপর একটা নতুন মেল অ্যাড্রেস পাবেন। তো সেই নতুন মেল অ্যাড্রেসটা দিয়ে আপনি কিন্তু আবার একটা নতুন ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন এই সেম পদ্ধতিতে, এবং আরেকটা নতুন মোবাইল নাম্বার দিয়ে আপনি কিন্তু আবার মোবাইল বাজি অ্যাপ্লিকেশনে সাইন আপ করবেন এবং আপনার যে অরিজিনাল অ্যাকাউন্টের রেফার কোড তো সেই রেফার কোডটা দিয়ে আপনি সাকসেসফুলি অ্যাপ্লাই করে দেবেন। তো অ্যাপ্লাই করলে একটা অ্যাকাউন্টে 25 টাকা এবং আরেকটা অ্যাকাউন্টে রেফার করার জন্য 10 টাকা পেয়ে যাবেন, মানে 35 টাকা হয়ে যাচ্ছে টোটাল। তো এইভাবে আপনি প্রতিটা নাম্বারে কিন্তু 35 টাকা 35 টাকা করে নিতে পারবেন। তো জাস্ট একদম হাইডেন ট্রিক, অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি, এত বড় হয়েছে। তো বন্ধুরা তবুও যারা এই ভিডিওটা দেখেছেন তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন, কারণ অনেক কষ্ট করে অনেক ধৈর্য নিয়ে আপনাদের জন্য এত বড় একটা ভিডিও বানিয়েছি। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, গুড বাই, গুড নাইট।